আপনার যদি গুপ্তধন প্রয়োজন হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওতে বলা মতো সঠিকভাবে প্রয়োগ করুন, আপনি হান্ড্রেড পারসেন্ট গুপ্তধন লাভ করবেন। প্রথম কথা হচ্ছে, আপনি যদি গুপ্তধনে বিশ্বাস করে থাকেন তাহলে আজকের ভিডিওটি কন্টিনিউ করুন, আর যদি আপনি গুপ্তধন আছে এটা বিশ্বাস না করেন তাহলে ভিডিওটি স্কিপ করুন। কারণ আপনার বিশ্বাস হোক বা না হোক, এই পৃথিবীতে প্রচুর গুপ্তধন লুকায়িত রয়েছে। এরকম মানুষের অভাব নেই যারা এই ধন লাভ করেছে। গুপ্তধন লাভের জন্য সর্বপ্রথম থাকতে হবে আপনার দৃঢ় বিশ্বাস এবং সেটা খুঁজে পাওয়ার জন্য আপনার থাকতে হবে সঠিক টোটকার জ্ঞান। দেখুন, পৃথিবীতে আমরা যেখানে বসবাস করি তার আশেপাশে প্রচুর গুপ্তধন লুকায়িত রয়েছে, এটি ধ্রুব সত্য কথা। এখন আপনি যদি এই গুপ্তধন লাভ করতে চান, অর্থাৎ আপনি এই গুপ্তধন নিজের করে পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই যেটার সঠিক প্রসেস রয়েছে সেটা অনুযায়ী এগোতে হবে। অরিজিনাল টোটকা আপনাকে প্রয়োগ করতে হবে, তবেই আপনি এই গুপ্তধন লাভ করতে পারবেন। আপনার যদি সময় খারাপ গিয়ে থাকে, আপনি যদি আর্থিকভাবে অসচ্ছল হয়ে থাকেন, ধার দেনায় ডুবে থাকেন, তাহলে আপনারা এই গুপ্তধন লাভের জন্য আমাদের আজকের টোটকাটি প্রয়োগ করে দেখতে পারেন। আমরা একদম কনফার্ম হয়ে বলছি, আপনি গুপ্তধন লাভ করতে পারবেন এই টোটকার সাহায্যে। তার জন্য আপনাকে আমরা যেভাবে বলবো হুবহু স্টেপ বাই স্টেপ সেভাবেই এই টোটকাটি প্রয়োগ করতে হবে, তাহলেই আপনি গুপ্তধন লাভ করতে পারবেন। আপনি এই গুপ্তধনের সাহায্যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন, আপনার দুরবস্থা কাটিয়ে উঠতে পারবেন, আপনি নিজে আর্থিকভাবে সচ্ছল হতে পারবেন, প্লাস আপনার পরিবারকে আপনি সচ্ছল করতে পারবেন। তাই আজকের টোটকাটি স্কিপ করবেন না, আমরা যেভাবে বলছি, যেভাবে দেখাচ্ছি সেভাবেই আপনারা প্রয়োগ করুন। আমরাও চাই আপনারা গুপ্তধন লাভ করেন। মূল টোটকাতে যাওয়ার আগে ছোট্ট একটা কথা, ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্রমন্ত্র কালো জাদুর সাহায্যে আমাদের মাধ্যমে কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভিউয়ার্স, গুপ্তধন লাভ করার জন্য আপনারা যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনাদের ব্যবহার করতে হবে। আমি নকশাটি সর্বোচ্চ ক্লিয়ার করে দিয়েছি, আশা করি সকলেই বুঝতে পারছেন। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো বুধবার দিন আপনারা অরিজিনাল ভোজ্যপত্র আর জাফরান কালি নিয়ে নেবেন এবং ভোজ্যপত্রের ওপর জাফরানের কালি দ্বারা যেই নকশাটি দেখতে পাচ্ছেন সেই নকশাটি লিখবেন এবং নকশার অপর পৃষ্ঠায় আপনার নামটা লিখে দিবেন। অবশ্যই আপনারা এটা বুধবারেই করবেন, অন্য কোনো দিনে করলে কাজ হবে না। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে রূপোর তাবিজ সংগ্রহ করতে হবে এবং তার মধ্যে এই নকশা লেখা ভোজ্যপত্রটি ভাঁজ করে ঢুকিয়ে দিতে হবে এবং মোম দিয়ে মুখটি আটকিয়ে দিতে হবে। তারপর আপনি ছেলে হলে আপনার ডান হাতের বাহুতে এই রূপোর তাবিজটি তিন ঘন্টা বেঁধে রাখতে হবে, আর মেয়ে হলে বাম হাতে তিন ঘন্টা বেঁধে রাখতে হবে। তিন ঘন্টা বেঁধে রাখার পর আপনাকে খুলে ফেলতে হবে। তারপর এক গ্লাস পানি নিতে হবে এবং সেই এক গ্লাস পানির মধ্যে আপনাকে এই রূপোর তাবিজটি আরও তিন ঘন্টা ডুবিয়ে রাখতে হবে। তিন ঘন্টা পর আপনাকে সেই তাবিজটা পানির মধ্যে থেকে উঠিয়ে ফেলতে হবে এবং সন্ধ্যাবেলা, ভরা সন্ধ্যাবেলা পূর্ব পশ্চিম দিকে মুখ করে সেই পানিটা খেয়ে ফেলতে হবে। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। এই কাজ যেদিন করবেন ওই দিন আপনারা সময় মতো ঘুমিয়ে যাবেন, অর্থাৎ নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে যাবেন। ভোরবেলা আপনি স্বপ্নে এ টু জেড সব কিছু দেখতে পারবেন। কোথায় কোন জায়গায় কোন অবস্থানে গুপ্তধন আছে সেটা আপনি কিভাবে লাভ করতে পারবেন সব কিছু আপনি সেই স্বপ্নের মধ্যে দেখতে পারবেন ক্লিয়ারভাবে। ঠিক যেভাবে বললাম সেভাবেই প্রয়োগ করতে পারলে আপনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম গুপ্তধন লাভ করতে পারবেন। আর আমাদের মাধ্যমে কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করুন। প্রতিনিয়ত এরকম তন্ত্রমন্ত্র কালো জাদু রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ হলে ফলো করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন।